আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আপনাদের সাথে আছি আমি তান্ত্রিক মোহাম্মদ ইব্রাহিম চিশতী। তো আপনাদেরকে আজকে শেখাবো শ্মশান বা কবর জাগ্রত করার মন্ত্র। তো আমরা অনেক ক্ষেত্রেই আমরা তাবিজ শ্মশানে গাড়তে যাই বা কবরে গাড়তে যাই, সেগুলো কিন্তু জাগ্রত থাকে না, জাগ্রত করতে হয়। তো কিভাবে কাজ করবেন, কিভাবে পরীক্ষা করবেন, সমস্ত কিছু আপনাদেরকে আমি ডিটেলস উন্মুক্ত করে দেব। তার আগে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আপনারা যেভাবে কাজগুলো করবেন, কিছু নিয়ম নিষেধ মানতে হবে। যখন আপনারা শ্মশানে বা কবরস্থানে জাগ্রত করার উদ্দেশ্যে যাবেন, কোনো তাবিজ তোমা গাড়ার উদ্দেশ্যে যাবেন বা কোনো কাজ করার উদ্দেশ্যে যাবেন, অবশ্যই শ্মশানে বা কবরস্থানে যাওয়ার 3 দিন পূর্বে থেকে মাছ, গোরস, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা তেল ভক্ষণ করিবেন না। না করে আপনারা 3 দিন নিরামিষ খাবেন, খাওয়ার পরে কাজে যাবেন। আর এই মন্ত্রটি সিদ্ধি করার রোজ 3 দিন পূর্বে থেকে মাছ গোরস থেকে বিরত থাকতে হবে। থেকে আপনাদের মন্ত্রটি মঙ্গলবারের দিন দ্বীপপ্রহরে শ্মশানে বসে রুদ্রাক্ষের মালা অথবা কৃষ্ণ মালা দ্বারা মন্ত্রটি সিদ্ধি করতে হবে। এই মন্ত্রটি সিদ্ধি করবেন, অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে সিদ্ধি করে নেবেন। আর অবশ্যই রুদ্রাক্ষের মালা বা কৃষ্ণের মালার 5 মালা জপ করবেন, জপ করে সিদ্ধি করে নেবেন, নিয়ে কাজ করবেন। আর অনেকেই বলেন, গুরুজি শ্মশান জাগ্রত করতে তো ভয় হয়। যদি ভয় হয়, ভীতু লোক কখনোই এই মন্ত্র সিদ্ধির কাজে বা মন্ত্র শেখার কাজে আগ্রহ করবেন না বা আগ্রহ হবেন না, তাতে কিন্তু কাজের বিপরীত হতে পারে। তো কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, সব কিছু বলে দিচ্ছি। তো তার আগে চলুন আমরা স্ক্রিনে মন্ত্র দেখে নিই, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন, মেঘডুব পেটে কাঁপে কালীর নরি আসন।
গেছু করে জেল মিলিয়া তোকেল করে রাও, নিদ্রা হইতে কালীর বেটি জাগিয়া তল হাও। জাগো জাগো শ্মশান বা কবর জাগো, যদি না জাগো দোহাই দিলাম ধর্ম ধর্মের গরুর মাথা খাও। জাগো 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 শ্মশানবাসী বা কবরবাসী দোহাই জাগো। এই মন্ত্রটি আপনারা পাঁচমালা জপ করে সিদ্ধি করবেন। সিদ্ধি করে যেদিন আপনাদের তাবিজ তামা গাড়ার প্রয়োজন হবে বা দরকার হবে, অবশ্যই আপনারা শ্মশানে গেলে মন্ত্রের মধ্যে যেখানে শ্মশান বা কবরের কথা বলা আছে সেখানে কবরের নাম উচ্চারণ করবেন, কবরবাসী জাগো। আর যদি শ্মশানে বসে কাজ করেন তাহলে সেখানে কবরের কথা না বলে শ্মশানের কথা বলবেন, শ্মশানবাসী জাগো। অবশ্যই এই কাজগুলো করার আগে আপনারা যেই উদ্দেশ্যে গেছেন, তাবিজ পুঁততে গেছেন বা যে কোনো বস্তু পুঁততে গেছেন, আগে সেই কাজটা হাসিল করবেন। হাসিল করে তারপরে আসার সময় আপনারা মন্ত্রটি একবার পাঠ করবেন, মাটিতে একটি থাবা দেবেন, আবারও একবার পাঠ করবেন, মাটিতে আবারও থাবা দেবেন। এইভাবে 7 বার করবেন। করে আপনারা সেখান থেকে সোজা বাড়ির দিকে চলে আসবেন, পিছন ঘুরে তাকাবেন না। যদি পিছন ঘুরে তাকান তাতে কিন্তু আপনার ভয়ানক ক্ষতি হতে পারে। তার কারণে কিন্তু কখনোই আমি দায়ভার নেব না বা চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তাই অবশ্যই এই কাজটি করার আগে নিজের নিয়ন্ত্রণে বা নিজের দায়িত্বে কাজটি করবেন। তো সবাই বুঝছেন বা ভালো করে বোঝার জন্য প্রয়োজনে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বুঝে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।